ডিসেম্বরের মাঝামাঝি সময়ে এসেও বাংলায় এখনও সেভাবে শীতের দেখা নেই, বরং দিনের তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জারি হয়েছে কুয়াশার সতর্কতা। অন্যদিকে উপকূলীয় এলাকায় তৈরি হয়েছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত এবং উত্তর ভারতের দিকে ধেয়ে আসছে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা। এই দুইয়ের মিলিত প্রভাবে বাংলার আবহাওয়ায় ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। প্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ সতেরোই ডিসেম্বর বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট অনুযায়ী পশ্চিমী ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলার মোট পাঁচটি জেলায় শৈত্যপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। আজকের এই প্রতিবেদনে আমরা জানব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাস কী বলছে। এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র অনুযায়ী দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ দুই বাংলার আকাশই পরিষ্কার। সকাল থেকেই ঝলমলে রোদ লক্ষ্য করা যাচ্ছে। তবে উপকূলবর্তী কিছু এলাকায় হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার উপকূলীয় এলাকাগুলিতে আজ সকালের দিকে হালকা কুয়াশা দেখা যেতে পারে। এর কারণ হল উপকূলীয় এলাকায় তৈরি হওয়া একটি অ্যান্টিসাইক্লোন, যার প্রভাবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পযুক্ত বাতাস ঢুকছে এবং সেই আর্দ্রতার কারণেই হালকা কুয়াশার সৃষ্টি হচ্ছে। যদিও আপাতত খুব ভারী কুয়াশার সম্ভাবনা নেই, কুয়াশা থাকবে হালকা প্রকৃতির। তবে আগামী কয়েকদিনের মধ্যেই ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। আজ বুধবার সারাদিনই আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ কোথাও আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুর জুড়ে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে দুপুরের পর থেকে কিছু কিছু এলাকায় হালকা মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে। শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া, বনগাঁ, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়গপুর, বালিচক, জলেশ্বর, বেলদা, দীঘা, কাঁথি, নামখানা ও ফ্রেজারগঞ্জ সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি এলাকায় দুপুরের পর হালকা মেঘের চাদর পড়তে পারে। পাশাপাশি বাংলাদেশের যশোর, ফরিদপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, ভোলা ও কুমিল্লা সংলগ্ন এলাকাতেও মেঘলা আকাশের প্রভাব দেখা যেতে পারে। তবে মেঘলা আকাশ থাকলেও আজ কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এই মেঘলা আকাশের প্রভাবে দিনের তাপমাত্রা খুব একটা নামতে পারছে না, বরং অনেক জেলায় তাপমাত্রা কিছুটা বেড়েছে। শীতের দাপট কমে যাওয়ার মূল কারণ হল মধ্য ভারতের বিভিন্ন অঞ্চলে একাধিক ঘূর্ণাবর্ত তৈরি হওয়া। এই ঘূর্ণাবর্তগুলির কারণে উত্তরের ঠান্ডা হাওয়া সরাসরি বাংলায় প্রবেশ করতে পারছে না, ফলে ঠান্ডা হাওয়া বাধাপ্রাপ্ত হচ্ছে এবং তার জেরেই তাপমাত্রা কমার পরিবর্তে বেড়ে যাচ্ছে।
আগামীকাল বৃহস্পতিবারও আবহাওয়ায় বিশেষ কোনো পরিবর্তন দেখা যাবে না। আকাশ থাকবে মূলত পরিষ্কার এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে উনিশ ও কুড়ি ডিসেম্বরের পর থেকে আবহাওয়ায় বড় পরিবর্তন শুরু হবে। উত্তর ভারতে প্রবেশ করবে একটি বড় আকারের পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে রাজস্থান সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এর প্রভাবে উত্তরের হাওয়া কার্যত স্তব্ধ হয়ে যাবে এবং এলোমেলোভাবে বাতাস প্রবাহিত হবে। এর ফলশ্রুতি কুড়ি ডিসেম্বরের পর থেকে তাপমাত্রা এক লাফে অনেকটাই বেড়ে যাবে এবং শীতের আমেজ প্রায় গায়েব হয়ে যেতে পারে। আগামী কুড়ি ডিসেম্বর পর্যন্ত বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পাহাড়ি এলাকাগুলিতে যেমন নেপাল, ভুটান, সিকিম, দার্জিলিং ও গ্যাংটকে বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী পঁচিশ ডিসেম্বর পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে কুড়ি ডিসেম্বরের পর থেকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ায় সেখান থেকে প্রচুর আর্দ্রতা ঢুকবে এবং তার ফলেই কুড়ি, একুশ ও বাইশ ডিসেম্বর দক্ষিণবঙ্গ ও বাংলাদেশ সংলগ্ন এলাকায় ব্যাপক ঘন কুয়াশার দাপট শুরু হতে পারে। এই সময় দৃশ্যমানতা অনেকটাই কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তেইশ ডিসেম্বরের পর পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে আবারও উত্তরের ঠান্ডা হাওয়া বাংলায় ঢুকতে শুরু করবে। এর ফলে তেইশ, চব্বিশ ও পঁচিশ ডিসেম্বর থেকে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি যেমন বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। ডিসেম্বরের শেষ পর্যন্ত কনকনে ঠান্ডা বজায় থাকার সম্ভাবনা রয়েছে। আজকের সর্বনিম্ন তাপমাত্রার দিকে তাকালে দেখা যাচ্ছে আসানসোলে তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে তেরো ডিগ্রি, বাঁকুড়ায় বারো ডিগ্রি, বর্ধমানে তেরো দশমিক ছয় ডিগ্রি, বোলপুর শান্তিনিকেতনে এগারো দশমিক পাঁচ ডিগ্রি, মুর্শিদাবাদে বারো দশমিক তিন ডিগ্রি, পুরুলিয়ায় চোদ্দ দশমিক চার ডিগ্রি, দার্জিলিংয়ে পাঁচ দশমিক পাঁচ ডিগ্রি, ডায়মন্ড হারবারে চোদ্দ দশমিক দুই ডিগ্রি, দীঘায় চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি, আলিপুরে পনেরো দশমিক সাত ডিগ্রি, দমদমে ষোলো ডিগ্রি, হাওড়ায় তেরো দশমিক আট ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরে সতেরো ডিগ্রি এবং মালদায় ষোলো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এই ছিল এই মুহূর্তে বাংলার আবহাওয়ার সম্পূর্ণ আপডেট।